উন্নয়নের ছোঁয়ায় বদলে গেছে চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়ন। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। উন্নয়নের ছোঁয়ায় বদলে গেছে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়ন। জানা যায়, চন্দনাইশ উপজেলার ৮টি ইউনিয়নের ১ নং কাঞ্চনাবাদ ইউনিয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিয়ন। এই ইউনিয়নের বেশিরভাগ মানুষ চাকুরিজীবী, কৃষক ও ব্যবসায়ী। ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের মানুষ একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ ভাব নিয়ে মেলামেশা করেন, চলাফেরা করেন। বিশেষ করে মুসলিম, হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বীরা এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছেন। বর্তমানে এই ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন ইউপি সদস্য আব্দুল হাকিম। তিনি একজন দূরদর্শিতা সম্পন্ন ব্যক্তি হন। রাজনৈতিক, সামাজিক বিষয়ে অর্জিত অভিজ্ঞতা চেয়ারম্যানের দায়িত্ব নেওয়ার পর মানুষের সেবায় সার্বক্ষণিক নিয়োজিত আছেন।
আলাইকুম। ইয়ান দিয়ে শাহ সুফির বাড়ি, জসিদ তালুকদারের বাড়ি এবং আর নাম হইদে আবুল কাশেম, আইল মরহম নসামিয়ার পর। এবং এই রাস্তা বললাই আর দীর্ঘদিন ধরে কষ্ট পাই। হাকিম মেম্বার বাইয়ের মাধ্যমে, চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আর রাস্তা পাই, ইয়ান আর বেশি খুশি হই এবং ওরে কৃতজ্ঞতা জানাই। এই গোড়ায় বাড়ির মানুষে ওরে আন্তরিকভাবে মানে খুশি হই, ইয়ান আর ধন্যবাদ জানাই।
আমি একজন ছাত্র, আমি বি ক্লাসে পড়ি। তো এই রাস্তাটা অনেকদিন খারাপ ছিল, তো এটা হচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেবের রাস্তাটা ঠিক করে দিচ্ছে। তো এখন আমাদের চলাফেরা অনেক
আসলে রাস্তা আছিল তো আল্লাহ দিলে কমাই দিয়ে।
মুসল এই রাস্তা আর বেশি লাভ হয়, আর বেশি লাভবান হয়। এই রাস্তা আর যাতায়াতের মাধ্যমে ভালো হয়।
বর্তমানে এলাকার প্রতিটি ওয়ার্ডে সমন্বয় করে সরকারিভাবে প্রাপ্ত কাবিকা, কাবিটা, টিআর উন্নয়ন সংস্থার দেয়া প্রকল্পের ৯টি ওয়ার্ডে চলাচলের অযোগ্য রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা, সেতু, কালভার্ট ইত্যাদি উন্নয়ন করে চলেছেন।
শিপুলকান্তি বড়ুয়া, প্রধান শিক্ষক, পূর্ব এলাহাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমাদের স্কুলের সামনে যে রাস্তাটা উত্তর দক্ষিণে এবং পূর্ব থেকে পশ্চিম পাশে পর্যন্ত যে রাস্তাটা ছিল সেটা খুবই খারাপ অবস্থা। বর্তমানে আমাদের কাঞ্চনাবাদ ইউনিয়নের চেয়ারম্যানের সহযোগিতায় এই রাস্তাটা এখন অর্ধেক পাকা করা হয়েছে পূর্ব পশ্চিম পর্যন্ত। এখন আমরা আবেদন জানাচ্ছি উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত স্কুল বরাবর পর্যন্ত এই রাস্তাটাকে সংস্কার করলে আমরা এবং আমাদের ছাত্রছাত্রীরাও উপকৃত হবে।
আমি কাঞ্চনাবাদ ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ডের মেম্বার শহীদুল ইসলাম। আমি কাঞ্চনাবাদ ইউনিয়নের চেয়ারম্যানের সহযোগিতায়, আব্দুল হাকিম ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহযোগিতায় আরা কাঞ্চনাবাদ ইউনিয়নের উন্নয়নের হাজ অব্যাহত রাখি। আর এই পর্যন্ত 500 প্রকল্প আরসিসি ডালে দ্বারা উন্নয়ন সম্পূর্ণ করি। আরও ভবিষ্যতে আরা এইভাবে স্থায়ীভাবে হাজ করিগুম এবং কি কাঞ্চনাবাদ ইউনিয়নের মডেল ইউনিয়ন হিসাবে আরা পরিচিতি দিয়ম, এই আশা ব্যক্ত করি।
আমাদের এই রাস্তাটা দিয়ে চলাচলের জন্য অনেক কষ্ট হতো।
সোমবার সরেজমিনে ১ নং কাঞ্চনাবাদ ইউনিয়নে বিশেষ প্রতিনিধি মোহাম্মদ নুরুল আলম ইউনিয়ন পরিষদে উপস্থিত হলে চেয়ারম্যান আব্দুল হাকিম, ইউপি সদস্য শহীদুল ইসলাম ও অন্যান্য ইউপি সদস্য তাদের চলমান রাস্তার কাজ দেখানোর জন্য পরিদর্শনে নিয়ে গেলে ১ নং ওয়ার্ড হজরত কিদিল শাহ রহমতুল্লাহ আলাই সড়ক পাশ ৮ ফুট, দৈর্ঘ্য ৩৫০ ফুট, আরসিসি ঢালাই, মোট ব্যয় ৩,১৫,০০০ টাকা। ৫ নং ওয়ার্ড পূর্ব এলাহাবাদ বাইতুল মামুর জামে মসজিদ সড়ক দৈর্ঘ্য ২০০ ফুট, পাশ ৭ হতে ৮ ফুট আর সিসি ঢালাই, ব্যয় ২ লক্ষ টাকা। ৩ নং ওয়ার্ড রশিদ তালুকদারের বাড়ি মোবারক আলী সড়ক দৈর্ঘ্য ৩০০ ফুট, পাশ ১২ ফুট, ব্যয় ২,২০,০০০ টাকা। এভাবে ইউনিয়নের ৯টি ওয়ার্ডে সমন্বয় করে বিভিন্ন প্রকল্পের অন্তর্ভুক্ত প্রায় ১ কোটি টাকা প্রাপ্ত হয়ে মে, জুন ও জুলাই ৩ মাসে উন্নয়ন কাজ চালিয়ে আসছেন। ইতোমধ্যে হাতে নেওয়া প্রকল্পের শতভাগ কাজ সম্পন্ন হয়েছে। এ ব্যাপারে চেয়ারম্যান আব্দুল হাকিমের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, ভবিষ্যতে ইউনিয়নের অন্যান্য ওয়ার্ডের যে সকল কাজ করা প্রয়োজন তা সম্পূর্ণ করে কাঞ্চনাবাদ ইউনিয়নকে মডেল ইউনিয়নে রূপান্তর করার আশা ব্যক্ত করেছেন।
যা বরাদ্দ এসেছে আমরা টিআর, কাবিকা এবং উন্নয়ন সংস্থা থেকে আমরা প্রতিটি ওয়ার্ড, আমার কাঞ্চনাবাদ 9টি ওয়ার্ড আছে, 9টি ওয়ার্ড আমরা সমন্বয় করে যথাযথভাবে আমরা কাজ সম্পন্ন করেছি এবং বাকি যেগুলো কাজ আছে আমরা ওগুলো সম্পন্ন করব। আমাদের কাজের মধ্যে আছে সরু রাস্তা এবং স্কুল কলেজের রাস্তা, মাদ্রাসার রাস্তা, ড্রেন এবং কালভার্ট। আমরা 99% ইনশাল্লাহ কাজ সম্পূর্ণভাবে আমরা কাজ সমাপ্ত করেছি এবং আমরা ইউনিয়ন পরিষদের সকল মেম্বার এবং মহিলা মেম্বার আমরা এই প্রত্যেক বরাদ্দ সুষম মন্ত্রণালয়ের মাধ্যমে কাজ।